তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নিউ ইন্টারেস্টিং ভিডিওটা। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আরে দেখতেছে অনেকদিন পরে গেমিং ফরিদ ইনভাইট দিতেছে। আচ্ছা আরে গ্রুপে নেই তো।
আরে শামিম, আমি তোমাকে কতবার করে ইনভাইট দিচ্ছি, গ্রুপে আসো না কেন? তোমার বাপ বেড়ে গেল?
আরে ফরিদ, তুমি গ্রুপে এসে বলতেছো আমার বাপ বাইরে গেছে, বুঝলাম না কাহিনী, কি বলবা তুমি বলো।
তোমাকে 2-3 দিন যাবত ইনভাইট দিচ্ছি, তুমি তো গ্রুপে আসো না, আবার এসে বলতেছো কি বাপ বেড়ে গেল।
আরে ফরিদ কি বলতেছো তুমি গ্রুপে এসে কই ইনভাইট দিছিলা? ইনভাইট আসলে তো আমি তোমার নিতাম গ্রুপে। ভাই কি বলতেছো উল্টাপাল্টা কথা।
দৌড় মিয়া, আমি তোমাকে কতবার করে ইনভাইট দিচ্ছি, গ্রুপে আসো না, আবার বলতেছো ইনভাইট যায় না। আচ্ছা যাই হোক বাদ দাও, আমি হলাম গেমিং হাসিবের ছোট ভাই গেমিং ফরিদ। বুকে যদি সাহস থাকে আমার সাথে কালেকশন ভার্সেস করে দেখাও।
ও আচ্ছা ভাই, তুমি গেমিং হাসিবের ভাই গেমিং ফরিদ, আচ্ছা সমস্যা নাই, তুমি যে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছো, আচ্ছা তোমার সাথে আমি কালেকশন ভার্সেস করবো, সমস্যা নাই।
লল ভাই, আমার সাথে কালেকশন ভার্সেস করার তোমার সাহস আছে? সাহস থাকলে আসো কালেকশন ভার্সেস করি, দেখি কে জিততে পারে।
আরে ফরিদ, যেহেতু তুমি আমার গ্রুপে এসে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছো, আচ্ছা কোনো সমস্যা নাই, চলো তাহলে কালেকশন ভার্সেস শুরু করা যাক।
আচ্ছা শামিম ভাই, তাহলে কালেকশন ভার্সেস শুরু করা যাক।
আচ্ছা ফরিদ, তুমি স্টার্ট করো কালেকশন ভার্সেস, তুমি আগে বান্ডিল দেখাও।
আচ্ছা শামিম ভাই, আমি তোমাকে রিয়ার কোনো বান্ডেল দেখাবো না, তুমি পারলে সামান্য হলুদ ক্রিমিনালটাই দেখাও।
ও এই ক্রিমিনাল বান্ডিল, আচ্ছা দেখি আমার আইডিতে তো নাই মনে হয়। আচ্ছা দেখো কি না, এই যে এটা তোমার ক্রিমিনাল বান্ডিল না?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখন এমন একটা বান্ডেল দেখাবো যেটা দেখলে তুমি একদম শখ খেয়ে যাবা।
কন্ট্রোল।
তো পারলে তুমি এই সামান্য রেড ক্রিমিনালটা আমাকে দেখাও।
ও ভাই এই রেড ক্রিমিনাল বান্ডিল, রেড ক্রিমিনালটা তো মনে হয় আমার কাছে নাই, মেবি অন্যটা আছে। আচ্ছা এই যে দেখো এই সবুজ ক্রিমিনালটা আছে আর কি।
আমি তো অলরেডি তোমাকে দুইটা বান্ডেল দেখাই ফেলছি, তো তুমি পারলে FFW বান্ডেলটা আমাকে দেখাও।
ভাই এটা FFW bundle, ভাই এই রে ভাই বিগ ফ্যান ভাই, কি ভাবছো এটা বলবো ভাই, এটা তো আমার আইডিতে নাই। এই যে এই দেখো তো এটা কিনা FFW bundle.
এই শালাই তো বট, ভুলে ভালে সব বান্ডেল দেখাই ফেলছে, যা শালা কিক খা।
আরে বুঝলাম না, গেমিং ফরিদ আমার কিক দিয়ে দিছে। বাইরে ভাই আমার সাথে আমার কালেকশন ভার্সেসে পারতেছে না তো, ওই যা দেখাইতেছে আমি তা দেখাইতেছি। আচ্ছা সমস্যা না, ওরা আমি আবার ইনভাইট দিতেছি।
আরে শামিম বট, তুই আমাকে ডাকস কেন? তুই তো একটা বট।
আরে ভাই তুমি আমার কিক দিবা কি লেগে? তুমি যা দেখাইছো আমি তা দেখাইছি, তাই তুমি বয় আমার কিক দিয়ে দিছো। আচ্ছা তুমি বলে এই যে এই বান্ডিলটা দেখাও তো।
আরে ভাই, এই বান্ডিল তো আমার কাছে নাই, তুই পারলে এই লোকেশ গেমারের বান্ডিলটা দেখা।
ও লোকেশ গেমার বান্ডিল, আচ্ছা আমার কাছে আছে, বাট এই কালারটা নাই, যে লাল কালারটা আছে। এই যে দেখো, এই যে এই লোকেশ গেমার বান্ডিল।